আসসালামু আলাইকুম, কি অবস্থা দেখেন? আশা করি ভালো আছেন। আমরা বাঙালিরা না আমগো অধিকার নিয়ে একখানা অসচেতন থাকি। যদিও মুক্তিযুদ্ধকালে আমরা হচ্ছে নিজেদের আন্দোলন সংগ্রাম করে আমরা দেশটা উদ্ধার করছি, কিন্তু এই যুগে আসি আমরা এত বেশি অলস হয়েছি, আমরা এত বেশি পরনির্ভরশীল হয়ে গেছি যে কোনটা আর দরকার কোনটা আর দরকার না আমরা হেগিনে ভুলে যাই। যেটা আমরা চিল্লাম দরকার সেটা হলে চিল্লাই না, আর যেটা আমরা চুপচাপ থান দরকার সেটা আমরা চিল্লাই, মানে হু দেয়। তো যাই হোক, যেটা করতে মাইছি ফেসবুকে ভিডিও একটা ভিডিও আইছে, যেটা হচ্ছে এক লোক কইতেছিল আর কি যে আঙ্গ নিজে গো টিয়া দিয়ে আমরা এমবি ঢুকাই, আমরা টিয়া ঢুকাই মোবাইল সিম গুলাতে, আর সিম কোম্পানি আলাদা কি করে, হেবেটারা করে কি, হেতারা হচ্ছে আঙ্গর মানে সময় নির্ধারণ করে দেয়, আপনি এতদিন চালাইতে পারবেন, এত ঘন্টার ভিতরে আপনি শেষ করতে হইব, এমনি হেমনে কত কিছু। যুক্তি হয়েছে যেটা ওই ব্যাটার কথা কিন্তু শুনেই অনেকে হয়তো বা শেয়ারটা দিছেন, কিন্তু আঙ্গরে একখানা এই বিষয় নিয়ে আর একখানা যদি সচেতন হই, আমরা যদি আমগো জায়গা মতো আন্দোলন করি, আমরা ব্যাকে মিলে যদি সোচ্চার হই, তাইলে এই যে আমরা যে সিমগুলোতে টিয়া ঢুকাই, টিয়া ঢুকানোর পরে যে হচ্ছে সিম কোম্পানি আর লাগে আমগুলো লগে যে নয়শো খেলে, এই নয়শো যদি বন্ধ না করতে পারে আসলে সিম কোম্পানি আর আমগো মধ্যে যে একটা দ্বন্দ্ব, এই দ্বন্দ্বটা জীবনও কাটতো না। আমরা সাধারণ মানুষ, আমরা টিয়া ঢুকাইলে টিয়া থানা, আমগো টিয়া এমনি তো হেমনে কাটি লই যায়, আমগো এটা করে ওটা করে, এগিন এগিন হলে আমরা আইন ব্যাক মিলে সোচ্চার হই। যাই হোক, এখন কথা হয়েছে যেটা, কথা হয়েছে এই যুগটারে ডিজিটাল করতেছি, ডিজিটাল ডিজিটাল বাদ দিয়ে অনেক স্মার্ট করতেছি, কিন্তু যদি আমরা এই সিমটারে যদি ঠিক না করতে পারি, এটারে যদি লাগাম না আনতে পারি, তাহলে কি এর ডিজিটাল, কি এর স্মার্ট, কি এর কি? আমরা আগে এগিন এখানে ভাবা দরকার, আমরা এমপি মন্ত্রী হেতে গো ভাবা দরকার। শুধু হচ্ছে ও আবার এই এই দুই একদিনের মধ্যে দেখছি কি আঙ্গ যে জুনায়েদ আহমেদ পলক যে এমপি আছে বা মন্ত্রী, হেতেন মানুষ হচ্ছে কিলে হচ্ছে, হেতেনের নাকি প্রতি বছর কত ডলার মানে কত লাখ টাকা হচ্ছে হেতেনে হেতেনের ফেসবুকের বুস্ট মাত্রের কালে লাগায়। মানুষ আবার প্রশ্ন উঠাইতেছে যে হেতেনে এত টিয়া কোনায় হয়, হে টিয়ার উৎস কোনায়। যাই হোক, এখানে আঙ্গ কথা ভাই, হেতে হেতারা এমপি মন্ত্রী একটা সুবিধা হাইব দেশের তন দশের তন, কিন্তু কথা হচ্ছে সুযোগ সুবিধা যাই হোক না হোক কেন, আমরা সাধারণ মানুষ তো আমার সুযোগ সুবিধা, আমাকে যে টিয়া কষ্ট উপার্জিত টিয়া গিন আমরা সিমের মধ্যে ঢুকাই, এই টিয়া গিন যাতে এখানে সঠিকভাবে আমরা ব্যবহার করতে পারি, শান্তি মতন বাড়িতে কল দিয়ে কথা কইতে পারি, নেট চালাই এখানে দুনিয়ার খবরটা লইতে পারি, ফ্রিল্যান্সিং যারা করে হেতে কথা এখানে সুযোগ সুবিধা, এইগুলো আমরা চিন্তা করি না। আমরা চিন্তা করি ওই উল্লার বা ডুল্লার এলো, এই হলো অবস্থা। আইয়েন আমগো সিম কোম্পানিগুলোর লগে আমগো লগে বোঝাপড়াটা করি, সরকারের লগে বোঝাপড়া করি, এই সিম কোম্পানিকে হচ্ছে কি বলে বন্দিশালার তো আমরা একটা মুক্তি হই, আমরা নিজেদের টিয়া ঢুকাই, আবার নিজেদের টিয়া দিয়ে হচ্ছে হেতারে কিনলে আমরা এত অল্প করে লিমিট করে দিব এতদিনের মধ্যে, এগুলো হইতো না। এই সুদূর বুদুর বাদ দিতে হইব, যেমন হোক আইএন বাকি মিলে সোচ্চার হয়। তো তাকে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। ভালো জিনিস তো খাইতেন না, খাইবেন অং বং সং।